হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখাবো পঞ্চাশ এমএম পাইপ থেকে কিভাবে হাফ ইঞ্চি পাইপ কানেকশান করতে হয়। দেখো বন্ধুরা, প্রথমেই স্যাডেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। নাট বোল্টগুলো ভালো করে পাইপ রেঞ্চ দিয়ে টাইট দিয়ে দিলাম। এবারে স্ক্যাপার দিয়ে ফুটো করে নিচ্ছি। আঙুল গলবে এরকম একটা ফুটো করতে হবে, তবেই জলের প্রেসারটা ভালো থাকবে। তারপর এমটি এটা লাগিয়ে নিলাম। এমটি এটা ভালো করে বব ব্রাশ দিয়ে টাইট দিয়ে নিচ্ছি। এবারে দেখো হাফ ইঞ্চি পাইপটা মাপ মতো কেটে নিয়ে তাতে একটা ওর মাপ মতো টুকরো কেটে নিচ্ছি। দিয়ে টুকরোটা লাগিয়ে ওই মাপে লং পাইপটা কেটে নিলাম। এবারে এলবো লাগিয়ে কানেকশানটি কমপ্লিট হয়ে যাবে। তো কাজটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.